9 তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
কালীগঞ্জ উপনির্বাচনের আগে বিজেপির হাতিয়ার কেষ্টর হুমকি ফোন। আইসিকে যে কদর্য ভাষায় হুমকি দিয়েছিলেন তাকে হাতিয়ার করে এবার পথে নামতে চলেছে বিজেপি। 9 তারিখ 9 জুন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বোলপুর থেকে নারী সম্মান যাত্রার ডাক দিয়েছেন আজকে বিরোধী দলনেতা। 16 তারিখ 16 জুন নদিয়ার কালীগঞ্জেও শুভেন্দু অধিকারী নেতৃত্বে নারী সম্মান যাত্রা। রাজ্য জুড়ে আরো বেশ কয়েকটি, অন্তত 7 থেকে 8টি এরকম নারী সম্মান যাত্রার কর্মসূচি বা প্রস্তুতি বিজেপি তরফে নেওয়া শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে 19 তারিখ 19শে জুন কালীগঞ্জে বিধানসভার উপনির্বাচন রয়েছে।
9 তারিখে বোলপুর শহর দেখবে যে মানুষ বোলপুরের আইসি স্ত্রী বা মাকে যে ভাষায় কদর্যভাবে ক্ষমার অযোগ্য ভাষায় তাকে আক্রমণ করা হয়েছে বা অপমান করা হয়েছে মাতৃশক্তি নারী শক্তিকে, তার বিরুদ্ধে মানুষ কিভাবে বোলপুরেই পথে নামে আপনারা দেখবেন। আমি নিজে থাকবো, লিড করব। আমরা ওখানে ওই দিন নারী সম্মান যাত্রা করছি।
এবার কিভাবে আক্রমণ করেছিলেন, অত্যন্ত কদর্য ভাষায় হুমকি দিয়েছিলেন, শুধুমাত্র বোলপুর থানার আইসিকে নয়, একেবারে তার মা এবং স্ত্রীর নাম নিয়ে পর্যন্ত কদর্য কুৎসিত ভাষায় আক্রমণ করেছিলেন। কি বলেছিলেন অনুব্রত মণ্ডল, দেখুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। বল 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 বল
হ্যালো,
বল।
না, আপনি কি বলছেন?
আমি অনুব্রত মণ্ডল বলছি। বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
এই পরশু তো, কাল পরশু ডেপুটেশনের ডেট কর, বার করে 13,000 বোলপুরের লোক হয়েছে না।
13,000?
12,000 লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি তোর মাকে ইচ্ছা হচ্ছে রে আর বউকে এখানকে ছেলে কবে দিবি
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মা তোর ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। সরাবে না নাকি? হ্যাঁ, পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার 10,000 লোক হয়েছে বোলপুরে, 10,000 12,000 লোক হয়েছে। এ কাজলের গু খায়, তাই রে? তাই তো রে, ভুল বললাম
আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
তোর? পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে। ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
আপনি এভাবে কেন বলছেন?